আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের আট নম্বর পৃষ্ঠার এক দশমিক চোদ্দ যে ছকটি রয়েছে, আজকে আমরা সেই ছকটি পূরণ করব। তো এই ছকের প্রথমে কি রয়েছে? এই ছকটির হচ্ছে শিরোনামটা হলো শূন্য ও একের সূচক, শূন্য একের সূচক। তো চলো আমরা ছকটি পূরণ করার আগে, এই যে নিচে আমাদের ছকটি রয়েছে, তো ছকটি পূরণ করার আগে আমরা শূন্য এবং একের সূচক এখানে কি বলা হয়েছে সেটা একটু দেখে আসি। তোমাদের বিদ্যালয়ে কর্তৃপক্ষ ঠিক করেছে তোমাদের শ্রেণীতে মোট পাঁচ দিন ধরে ক্যান্ডি দেওয়া হবে। তবে সেক্ষেত্রে কয়েকটি নিয়ম আছে। প্রথমত, কে কতটি করে ক্যান্ডি পাবে তা নির্ভর করবে প্রত্যেকের রোল নম্বরের উপরে। প্রত্যেক শিক্ষার্থীর রোল নম্বরের শেষ অঙ্কের সাপেক্ষে এই ক্যান্ডি প্রদান করা হবে। এই কথাটার মানেটা কি? ধরো তোমার রোল নম্বরটা হচ্ছে সতেরো, তোমার রোল নম্বরটা হচ্ছে সতেরো, তাহলে তুমি ক্যান্ডি পাবা হচ্ছে সাতটি। আবার তোমার বন্ধুর রোল নম্বরটা হচ্ছে উনিশ, তাহলে ও ক্যান্ডি পাবে হচ্ছে নয়টি। ঠিক আছে, এই কথাটা বলা হয়েছে। এখন এমন এখন কিভাবে রোলের শেষ অঙ্কের সাহায্য নিয়ে ক্যান্ডি প্রদান করা হবে? তো দেখো এইখানে কি বলা হচ্ছে একটু খেয়াল করো। তো আমরা এই পর্যন্ত বুঝলাম। এখানে বলা হয়েছে আমার রোল নম্বর যত, রোলের শেষ অঙ্ক। যেরকম তোমার রোল নম্বর কারো যদি বত্রিশ হয় তাহলে শেষ অঙ্ক হচ্ছে দুই, তাহলে সে দুইটি করে ক্যান্ডি পাবে, রাইট? আচ্ছা, তো চলো এরপরে তারপরে কি বলা হয়েছে। এখন কিভাবে রোলের শেষ অঙ্কের সাহায্য নিয়ে ক্যান্ডি প্রদান করা হবে? প্রথম দিনে রোলের শেষ অঙ্ক যা, একজন শিক্ষার্থীকে সেই সংখ্যক ক্যান্ডি দেওয়া হবে। হ্যাঁ, তো ধরো তোমার প্রথম দিন কত হয়েছে, এখানে যদি আমরা প্রথম দিনের কথা বলি, তো প্রথম দিনে তুমি ক্যান্ডি পাচ্ছ হচ্ছে যে প্রথম দিন প্রথম দিনের তোমার রোল নম্বর ছিল সতেরো, তাহলে তুমি ক্যান্ডি পাচ্ছ হচ্ছে সাতটা। এই তো, তাহলে প্রথম দিন সেই সংখ্যক শিক্ষার্থী ক্যান্ডি দেওয়া প্রদান করা হবে। পরের দিন এই যে দুই নম্বর দিনে দুই নম্বর দিনে তোমাকে ক্যান্ডি প্রদান করা হবে। এই যে পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিন একজন শিক্ষার্থীর প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা হবে আগের দিনে পাওয়া ক্যান্ডি সংখ্যার সাথে তার রোলের শেষ অঙ্ক গুণ করা হলে। তো আগের দিনে তুমি কয়টি ক্যান্ডি পেয়েছো? আগের দিনে তুমি সাতটি ক্যান্ডি পেয়েছো। এখন তোমার রোল নম্বরের শেষ অঙ্ক কত? সাত। তাহলে পরের দিনে তুমি এই সংখ্যকই ক্যান্ডি পাবা। বুঝতে পেরেছি? আবার দেখো যার রোল নম্বর হচ্ছে বত্রিশ, সে পরের দিন পাবে দুই গুণ দুই সংখ্যক ক্যান্ডি। যার রোল নম্বর ছিল উনিশ, সে পরের দিন পাবে নয় গুণ নয় সংখ্যক ক্যান্ডি। আচ্ছা, এরপরে কি হলো? তৃতীয় দিনে গত দুদিনে যে ক্যান্ডি পেয়েছিলে তৃতীয় দিনে তার রোলের শেষ অঙ্ক, এই যে এখন হচ্ছে আবার ধরো তৃতীয় দিন, এই যে তিন নম্বর দিনে, তাহলে দুই দিনে আছে সাত গুণ সাত, তৃতীয় দিনে আবার সাত দ্বারা গুণ, এত সংখ্যক তুমি ক্যান্ডি পাল ক্যান্ডি পাচ্ছ। ওকে, আচ্ছা, এই নিয়মে বাকি দুদিন তুমি ক্যান্ডি পাবে, রাইট? আচ্ছা, প্রথমেই তোমরা তোমাদের রোল নম্বরের চিন্তা করো এবং নিজের রোলের শেষ অঙ্কটি নাও। নিয়ম অনুযায়ী তোমার রোল নম্বর যদি হয় অঙ্কের এক অঙ্কের হয় তাহলে এটি হবে তোমার, যেরকম তোমার রোল নম্বর যদি এক থেকে নয় হয়, এক থেকে যদি নয় হয় তাহলে এটাই হবে তোমার সংখ্যা। আর যদি কারো দশের উপরে হয় তাহলে সেই সংখ্যাটা হবে তাদের ক্যান্ডি প্রাপ্ত ক্যান্ডি সংখ্যা। তো চলো এখন এইখানে কি বলা হয়েছে, এই যে এইখানে হচ্ছে ছকটি পূরণ করতে বলা হয়েছে। তো এখন আমি আমরা রোল নাম্বারটা ছোট করে ধরি, আমি ধরে নিচ্ছি আমার রোল নাম্বারটা হচ্ছে তেরো, ঠিক আছে, আমার রোল নাম্বারটা হচ্ছে তেরো। এখন তেরো যদি রোল নাম্বার হয় তাহলে তোমার শেষ অঙ্কটি হচ্ছে তিন, রাইট? আচ্ছা, তাহলে তুমি রোল নাম্বার যদি তেরো হয় তাহলে শেষ অঙ্কটি তিন, তাহলে রোল নং হচ্ছে, তুমি বললা আমার রোল নাম্বারটা হচ্ছে, এখানে তোমরা ছোট করে লিখবা আমার রোল নাম্বারটা হচ্ছে তেরো, রোলের শেষ অঙ্কটা হচ্ছে এই যে তিন। ওকে, তাহলে প্রথম দিনে তুমি ক্যান্ডি পাচ্ছ কয়টা? ক্যান্ডি পাচ্ছ এই যে তোমার রোল নম্বর যত শেষ অঙ্ক, এই যে কি বলা হয়েছে প্রথম দিন যা অঙ্ক শেষ অঙ্ক ক্যান্ডি দেওয়া হবে। তাহলে তোমার রোল নম্বরটা হচ্ছে তেরো, তুমি প্রথম দিন পাচ্ছ হচ্ছে তিনটি ক্যান্ডি, এই যে তিনটি ক্যান্ডি। ওকে, দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন কত পাবা? এই তিনটি ক্যান্ডির সাথে তোমার রোল নম্বর তিন, এই যে তেরো, এই যে তিনটি ক্যান্ডি। ওকে, আচ্ছা, তৃতীয় দিন আবার দ্বিতীয় দিনের সাথে রোল নম্বরের সংখ্যক গুণ, তো এই যে দেখো তিন, এই যে তিন, এই যে তিন। আবার চতুর্থ দিনে তৃতীয় দিনেরটার সাথে, তাহলে এই যে তিন গুণ তিন গুণ তিন গুণ তিন। ওকে, পঞ্চম দিনে তাহলে এই যে তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, এইটা হচ্ছে পঞ্চম দিনে তোমার মোট প্রাপ্ত ক্যান্ডির সংখ্যা। তাহলে বুঝতে পেরেছি ছকটা। এখন তুমি যে তিন দ্বারাই করবে ব্যাপারটা তা নয়, তোমার এখানে যদি আঠারো থাকে কিংবা তোমার রোল নম্বর যদি আট থাকে তুমি সেটা দিয়ে করবা, তাই না? এই জিনিসটা মাথায় রাখবা। আচ্ছা, এখন এখানে একটা জিনিস দেখো, তো এইখানে তুমি যখন এটাকে তিন দ্বারা করলা, এখানে তোমার মোট ক্যান্ডির সংখ্যা কত হইল? প্রথম দিন তুমি ক্যান্ডি পাচ্ছ হচ্ছে তিনটি, দ্বিতীয় দিন তিন তিরিকে তুমি ক্যান্ডি পাচ্ছ নয়টি, হ্যাঁ তৃতীয় দিন তিন তিরিকে নয়, তিন নং সাতাশটি পাচ্ছ, তাই না? এই যে কোথায় সাতাশটি, সাতাশটি, ঠিক আছে। চতুর্থ দিনে তুমি ক্যান্ডি পাচ্ছ হচ্ছে এখানে হচ্ছে তিন নং সাতাশ, তা এই যে তিন সাতে একুশ, একুশের হচ্ছে এক, হাতে আছে দুই, তিন দুগুণে ছয়, তিন, তিন সাতে একুশ, একুশের হচ্ছে এক। ওকে, আচ্ছা হাতে আছে হচ্ছে এখানে একাশিটি পাচ্ছ, ঠিক আছে। আবার এইখানে দেখো কতটি পাচ্ছ, এখানে আবার তিন দ্বারা গুণ করে একাশিকে তিন অক্ষে তিন, আর হচ্ছে তিন আটা চব্বিশ, ঠিক আছে। তাহলে দেখো তোমার রোল নম্বর যদি তেরো হয়ে থাকে তাহলে পাঁচ দিনে পঞ্চম দিনে তুমি ক্যান্ডি পাচ্ছ হচ্ছে মোট দুইশো তেতাল্লিশটা। সংখ্যাটা কিন্তু মাথায় রাখো। এখন দেখো এখানে কি বলা হয়েছে, এইখানে বলা হয়েছে এখন তোমরা একটি বিষয় দেখো তো, কি বিষয়টি? তোমাদের শ্রেণীতে যাদের রোলের শেষে শূন্য অথবা এক ছিল তারা আসলে পাঁচ দিন শেষে কতটি ক্যান্ডি পেয়েছে? এই যে এবার দেখো এখানে কি বলা হয়েছে। তাহলে এখানে যদি আমাদের তিন থাকতো, আমার রোল নাম্বার যদি শূন্য থাকতো তাহলে কিন্তু আমার রোল নাম্বারের শূন্য দ্বারাই গুণ হতো, তার মানে কোনো ক্যান্ডি হতো না। আবার যদি আমি এক দ্বারা গুণ করি, ধরো এখানে আমি যদি প্রথম দিনে প্রথম দিন প্রথম দিনের কথা যদি বলি, আমার রোল নাম্বার ধরো এগারো, তাহলে প্রথম দিনে আমরা পাচ্ছি একটা, দ্বিতীয় দিনে আমরা পাচ্ছি হচ্ছে এক গুণ এক, হ্যাঁ তৃতীয় দিনে আমরা পাচ্ছি হচ্ছে এক গুণ এক গুণ এক, ঠিক আছে। তাহলে দেখো প্রথম দিনেও একটা, দ্বিতীয় দিনে এককে এক, তৃতীয় দিনে এককে এক, আবার দেখো চতুর্থ দিনে, চতুর্থ দিনেও কিন্তু তুমি এক গুণ এক গুণ এক গুণ এক, সব পঞ্চম দিনেও একই সংখ্যক ক্যান্ডি পাচ্ছ, একটাই করে ক্যান্ডি পাচ্ছ। তো এইখানে হচ্ছে তোমার সাথে এইটাই পরিচয় করিয়ে দিতে যাচ্ছে। খেয়াল করে দেখবে যাদের রোলের শেষে শূন্য তারা কোনোদিনই ক্যান্ডি পায়নি, আবার যাদের রোলের শেষ অঙ্ক এক তারা প্রতিদিনই একটি করে ক্যান্ডি পেয়েছে, অর্থাৎ তাদের কারোই প্রতিদিনে প্রাপ্ত ক্যান্ডি সংখ্যায় কোনো পরিবর্তন আসেনি। সুতরাং শূন্য ও একের উপর সূচক বসলেও তা যথাক্রমে শূন্য ও একই থাকে। তবে মনে রাখতে হবে শূন্য ও শূন্যর উপর কিন্তু কখনো সূচক হিসেবে শূন্য হয় না, এই কথাটা মনে রাখতে হবে, কখনো শূন্য হয় না। কেননা ভেবে দেখতে পারো কি, সেটা আমরা পরে ভেবে দেখব। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।